সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা স্পেশাল আইটেম নিয়ে আপনাদের সামনে চলে আসলাম মনের গোসারিজের পক্ষ থেকে। স্ক্রিনে দেখানো আইটেমগুলো হচ্ছে লুধিয়ানা সিল্ক, soft silk, weightless silk যাই বলেন। আমি একটা একটা করে আইটেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আইটেমগুলো খুবই সুন্দর এবং নজর কাড়া ডিজাইন। প্রত্যেকটা শাড়ির মধ্যে আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, সুতোর কাজ করা, হাতের কাজ করা সুতো। দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই অসাধারণ সুন্দর ডিজাইন। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, আমাদের কাছে অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে। এই একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার। এখানে সবগুলোতে ফ্লোরাল কাজ পেয়ে যাবেন এবং পায়ের পোর্শনের মধ্যে আপনারা টার্সেল করা পেয়ে যাবেন, পায়ের পোর্শনে টার্সেল পেয়ে যাবেন। সবগুলো ডিজাইন এবং কালারই আসলে মনোমুগ্ধকর এবং অনেক আপনাদের গর্জিয়াস লাগবে শাড়িগুলো পরলে। প্রাইসও খুব রিজনেবল পেয়ে যাচ্ছেন। এই আরেকটা ডিজাইন, এইটা হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশনের মধ্যে, পাড়টা আপনারা ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ বডিতে আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ বডিতে আপনার সিকোয়েন্সের কাজ পাবেন। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এইটাও হচ্ছে ব্ল্যাকের সাথে কম্বিনেশন, খুবই দারুণ একটা ডিজাইন। আসলে প্রত্যেকটা ডিজাইনই আসলে নজর কাড়ার ডিজাইন। দেখেন আমি দেখাই, এগুলো সবগুলো এখনো খোলা হয়নি। এটা হচ্ছে আমি একটু ডিটেলসে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলের পোর্শনটা এটাতে ব্ল্যাক পাবেন। আর ব্লাউজ পিসটা যদি একটু দেখিয়ে দিই, এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে পেয়ে যাবেন। দেখেন ব্লাউজ পিসটাও খুবই সুন্দর, দারুণ একটা কালার। ব্লাউজ পিসেরও টোটালি ওভারঅল ডিজাইনটা খুবই দারুণ একটা ডিজাইন। যেই দেখবেন আপনারা নিজ চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন, আমাদের ইনবক্স করতে পারেন, অথবা আমাদের বিএন স্বর্ণিকা শপিং কমপ্লেক্স শাখা চলে আসতে পারেন। এই আরেকটা কালার, এই একটা কালার, অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কার কোন কালার লাগবে আমাদেরকে একটু ইনবক্স করেন। এই শাড়িগুলো আরও ডিজাইন আমাদের কাছে আছে, তো আপনারা আমাদেরকে ইনবক্স করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।